হ্যালো নমস্কার এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা ইউনিক রেসিপি নিয়ে, সেটা হলো ফুলকপি ভর্তা। ফুলকপি ভর্তা শুনতে কিন্তু একটু ইউনিক লাগলে ওইটা খেতে কিন্তু খুবই মজা, আর এটা একটা আলাদা ঝাঁজ থাকে, খেলেই বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই ফুলকপির ফুলগুলো কেটে নিয়েছি, এর সাথে 1 চামচ গোটা জিরা, 3 থেকে 4 কাঁচা ঝাল, আর এর সাথে 2টা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। একটা বাটিতে 1 চামচ পরিমাণ সরিষা নিয়ে নিয়েছি, আমি এখানে কালো সরিষা ব্যবহার করেছি। এখন কড়াইতে তেল গরম হলে ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার জন্য ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর সাথে আমি কাঁচা ঝালও দিয়ে দিচ্ছি। আর এটা ভাজি করার সময় লবণ আর হলুদ দিয়ে ভাজি করতে হবে। তারপর সেটা কিছুক্ষণ ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পরে যখন দেখবেন এরকম ভাজি হয়ে নরম হয়ে গেছে, তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। এখন এগুলো তুলে রাখবো একটা বাটিতে, খুব ভালো করে ঠান্ডা করে নিব। তারপর এটা পেস্ট করে নেব। ব্লেন্ডারে করেও পেস্ট করে নিতে পারেন, আর যদি চান শিলপাটায় বাটবেন সেটাও করে নিতে পারেন। এটা আমি ব্লেন্ড করে রেখে দিচ্ছি। এখন কড়াইতে তেল গরম করে লবণ হলুদ দিয়ে 3 থেকে 4টা চিংড়ি ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর যখন দেখবেন যে একটু হালকা লাল লাল হয়ে গেছে, তখন এটা তুলে ফেলতে হবে। তারপর এটা একটু ঠান্ডা করে শিলপাটায় ভালো করে বেটে নিচ্ছি, বা ব্লেন্ড করেও নিতে পারেন। এর সাথে আমি যে সরিষা আর জিরা রেখে দিয়েছিলাম সেটাও খুব ভালো করে বেটে নিচ্ছি। এখন সব কিছু একসাথে খুব ভালো করে কড়াইতে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর সেটার মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে তার মধ্যে ফুলকপির পেস্টটা দিয়ে দিতে হবে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে ফেলতে হবে। দেখবেন যখন এরকম শুকিয়ে যাবে, কড়াই থেকে উঠে উঠে আসবে, তখন এটা একদম রেডি। তখন কড়াই থেকে নামিয়ে ফেলে একটু ঠান্ডা করে নেব। আর শুকনো ঝাল ভেজে নিয়ে এটার সাথে মেখে দিতে হবে। তারপর একটু সরিষার তেল, একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে ফুলকপির ভর্তা। এটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.